নমস্কার বন্ধুরা, simple steps bengali vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ডেলি ব্লগ নিয়ে আসছি। অ্যাকচুয়ালি ব্লগটাই দিতে আমার অনেক দিন দেরি হলো, কারণটা হচ্ছে রায়ের বোর্ডস চলছিল, তো এর মাঝে ব্লগ করাটা কোনোভাবেই পসিবল না, আর সেটাকে এডিট করে পোস্ট করাটাও কোনোভাবেই পসিবল ছিল না। তো ওর তো অনেক দিন ধরে এক্সাম চললো, প্রায় 10 দিন ধরে এক্সাম চললো। তার জন্য আগে পরে বেশ কিছুদিন হলো যে ব্লগ আমি দিতে পারছিলাম না। তো অনেক দিন পরেই একটা ব্লগ দিচ্ছি, আর সেটা হচ্ছে ডেলি ব্লগই দিচ্ছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আজকে ব্লগটা আশা করি পুরোটা তোমরা দেখবে আর লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবে। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করি। এক্সাম চলাকালীন খাওয়া দাওয়া ওই যা হোক করেই হতো আর কি। তাড়াতাড়ি করে মেয়েকে নিয়ে বেরিয়ে যেতে হতো। 9:30 9:45টার মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে যেতাম। ওর 11টা থেকে এক্সাম শুরু হতো। তো সেভাবে ব্রেকফাস্ট করা বা লাঞ্চ ডিনার ওই আর কি মানে খেতে হয় সেভাবেই আর কি খাওয়া দাওয়া হতো। তো যাই হোক, আজকে অনেকদিন পরে একটু গুছিয়ে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে দেখতেই পাচ্ছ ডিম পাউরুটি করছি, আর সেটাই আজকে ব্রেকফাস্ট। আজকে এই মাছের মাথাটা বাঁধাকপি দিয়ে করব। মাছের মাথাটা বেশ কিছুদিন হলেই ফ্রিজে পড়ে আছে, এই কদিন আর করা হয়নি। তো আজকে এটা বাঁধাকপি দিয়ে করব। আর বাঁধাকপিটাকে ভাপিয়ে নিলাম, কারণ এখন তো আর শীত নেই, শীতের বাঁধাকপির আলাদা ব্যাপার, আর এখন তো বাঁধাকপি একটুখানি অন্যরকম। তো ব্রেকফাস্টও হয়ে গেল। আজকে ব্রেকফাস্টে সবাই আমরা ডিম পাউরুটি খেলাম। অনেকদিন পর আমি ডিম পাউরুটি খেলাম, কারণ আমি খাই না, ওরা খায়। আমার ডিম পাউরুটি খেলে একটু ভয় লাগে, একটু অ্যাসিডের, তো আমি সাহস করে খেয়েই নিলাম। তো এখন রান্না চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা দিয়ে করবো। আর আসলে মাছের মাথাটা না বেশ, মাছটা এসেছিলো বড় কাতলা মাছটা রায়ের পরীক্ষার সময়, জ্যান্ত কাতলা মাছ। মাথাটা দিয়ে ওই পরীক্ষার মাঝে আর কিছু করে হয়ে ওঠেনি আর কি, আর করিও নি ইচ্ছা করে। আর তো তখন থেকে হালকা ফুলকা ওকে খাওয়াতাম, আর এরকম রিচ রান্না আর তখন করিনি। আর ও এটাও খেতে খুব ভালোবাসে আর কি, এটা বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা তো ও খাবে না, করবো ওই জন্য রেখে দিয়েছিলাম। তো পরীক্ষা শেষ এখন করবো বলে সেই প্ল্যানটা করেই রেখে দিয়েছিলাম। তো আজকে করছি। মাথাটা এখন ভাজছি, মাছের মাথাটা, আর বাঁধাকপি আলুটা ভেজে নিয়েছি।
রান্না বান্না হয়ে গেল, একটু রেস্ট নিচ্ছি। রান্না করে এসে এবার স্নানে যাব। কোকোকে খেতে দিলাম, আর কোকোকে আজকে একটু বেঁধে বুঁধে রাখতে হচ্ছে, কারণ বাড়িতে দুজন একটু কাজ করছে আর কি, ওই সব কিছু পরিষ্কার টরিষ্কারের জন্য। কারণটা হচ্ছে বাড়িতে তো সামনে মঙ্গলবার পুজো আছে, তার জন্য একটু বাড়ি ঘর মানে ঝাড়পোছ হচ্ছে আর কি, তাই জন্য কোকোকে বেঁধে রাখতে হচ্ছে। যা চেঁচাচ্ছে সকাল থেকে, নতুন লোক দেখলেই ও চেঁচাবে। তো যাই হোক, এবার স্নান করে নিই। রাই এখানে একটু নাচ করছে, অনেক দিন হলো নাচ টাচ করার সুযোগ পায় না। সেই টেস্ট শুরু হয়েছিল নভেম্বরে, সেই থেকে চলছে। আর এই মাধ্যমিক হলো, এখন একটুখানি এই সমস্ত এগুলো ওর যেগুলো ভালো লাগার জিনিস সেগুলো আর কি করছে। লাঞ্চের টাইম হয়ে গেল। তো আজকে লাঞ্চে দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়েছে, ডাল, বেগুন ভাজা হয়েছে, আর কই মাছের তেল কই বলবো না, কারণ তেল আমি অতটা দিইনি, মোটামুটি ওই স্টাইলেরই একটা করেছি। তো এই যে আজকের এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু গড়িয়াহাট। মা বিটু মিলে একটু গড়িয়াহাট যাচ্ছি, বিটু কেনাকাটা আছে। এতদিন ধরে পরীক্ষা দিয়েছে, হ্যাঁ যাই হোক মানে অনেকদিন ধরেই প্রেশারটা চলছে আর কি। পরীক্ষা তো রিসেন্ট শেষ হলো, তো টেস্ট থেকে সেই প্রেশার চললো আর কি এতদিন ধরে। যাই হোক, ওর কিছু কেনাকাটা আছে সামনে। অ্যাকচুয়ালি আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা বলবো পরে। যাই হোক, তার জন্যই ম্যাডাম এখন কিছু কেনাকাটা করবে, তো যাই নিয়ে যাই। বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছে, তোকে নিয়ে এখন একটু গড়িয়াহাট যাচ্ছি।
চলেছে শেখ তানজিল এর প্রচার গাড়ি।
ওদের ডিউটি তিনবার যাতায়াত করবে, কে ঘুমোক আর না ঘুমোক। এই 30 টাকা হরেক মালের কথা বলা হচ্ছে।
শেখ তানজিল এর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটির পেট্রোল, ফাইবার এবং লাইলনের সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী।
ওর বাড়ির সামনে থেকে অন্তত দুবার যায়, সকালের দিকে একবার আর একবার দুপুরের দিকে।
গড়িয়াহাটে এলাম, এখন যাবো গড়িয়াহাটের জুডিওতে। গড়িয়াহাটের জুডিওটা হচ্ছে বালিগঞ্জ স্টেশনের দিকে যেতে হয়, যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তাটা জাস্ট মুখেই একদম জুডিওটা। তো আজ অব্দি কোনো গড়িয়াহাট জুডিও যাওয়া হয়নি, দেখা যাক কত বড় শোরুমটা।
আমি দিদিকে বলছিলাম
হ্যাঁ, তা এই হচ্ছে গড়িয়াহাট জুডিও, বালিগঞ্জ স্টেশন চলে যাচ্ছে একদম এখান থেকে সোজা গেলে। আর এটা হচ্ছে জুডিওটা। কি হয়েছে? বাড়িতে পুজো আছে সামনে, আর ও তো যে কোনো বাড়িতে পুজো হলে একটা নতুন কিছু কিনবেই। তো এখন এই কুর্তিটা দেখছে, জুডিওতে তো একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
শুধু পুজোর জন্য না, সামনে মাসির বিয়ে, তো গায়ে হলুদের কিছুটা আউটফিট দরকার।
যাই হোক, দুটো একসাথে হয়ে যাচ্ছে, এটা বেশ ভালো লাগছে আমার।
হ্যাঁ, দুটো একসাথে হয়ে যাবে। এটা ভালো।
এইটা এই দুটোর মধ্যে দেখ, হাত পাশটা কি এইটাই প্রিন্টটা উঠে যাওয়ার ভয়, এটা বেশি ভালো লাগছে। দেখো শুয়ের কালেকশন কিন্তু এখানে ভীষণ ভালো, আর দাম একদম রিজনেবল। সব থেকে আমার এই স্যান্ডেলটা খুব ভালো লেগেছে, এটা খুব সরি, এটা খুব ভালো লেগেছে আমার হোটেল সোটেলসে গিয়ে এগুলো পরার জন্য। অনলি 199। তো কুর্তি তো এইটা নিল, এই কুর্তিটা নিল। আর এখন এখানে এসছে এখন মেকআপ সেকশন।
পাচ্ছি না।
আমি এই নেল পলিশের সেটটা নিলাম 199 চারটে। নে,
ভালো লাগে। এটা শুধু চিকে করবো, এটা গ্লিটারই হবে, এটা গ্লিটার হয়ে যাবে, এটা নেই গো।
ওটা ন্যাচারাল টাইপের। ওটা কিন্তু তোর ওই কালার টাইপের।
এটাই নেবো। এই দুটো ফাংশন আছে, এই এইটা
কোনটা কি কি
লিপ আর চিক,
লিপ?
ঠোঁট আর তো এটা নেই।
জুডিও থেকে কেনাকাটি শেষ। কুর্তি, লিপস্টিক, না লিপস্টিক না কিনলে
ঠিক না, cheek tint, cheek tint, not blusher.
blusher, একটা নেল পালিশ নেওয়া হলো। এবার দেখি ম্যাডামের আবার কি আর্জি আছে, বাইরে কি কিনবে।
আরে আমার ব্যাগ, ভালো ব্যাগ নেই
এখানে তো পেলাম না ভালো,
না, আর সানগ্লাসও হারিয়ে গেছে।
সব জায়গায় কি হারিয়ে যায়।
এটাও দেখো মা নিতে পারো।
হ্যাঁ না, ওটা সিঙ্গেল হয়ে যাচ্ছে।
এটাই সিঙ্গেল,
এইটার মধ্যে ফুলের কোয়ান্টিটি বেশি আছে।
না এটা তো অনেক দাম বলছো।
এইটাও নিতে পারো।
কোনটা? এইটা তো ডিপ কালার না, ওটা কালচে টাইপের।
এটা হলুদ না,
দেখি ইয়েলোটা দেখি।
এটা কত টাকা?
তিনটে ফুল
250 টাকা।
ছড়িয়ে দেবো
মাল লাগানো চেক করা আছে।
নাকি? এটা ভালো লাগে, এটা তো এ না,
না, এটা তিনটে আছে, এটা অনেকগুলো আছে,
এটা পাঁচখানা আছে।
তাহলে এই একটা আর এটা একটা। এই তলাটা গোটানো যাবে তো যদি আমার দরকার হয়?
হ্যাঁ, এই তো পেন করে।
ঠিক আছে।
ভালো লাগবে।
কেনার শেষ নেই। আবার এই ব্যাক কভার কিলো ফোনের। সত্যি আমি এরপরেও বাড়িতে গিয়ে মুখটা হাঁড়ি হয়ে যায়।
সাজিয়ে দিয়েছি।
কটা বালিশের কভার নিচ্ছে। গড়িয়াহাট হলে টুকটুক করে অনেক কিছু কেনা হয়। প্রচুর কেনাকাটি হলো, যে টুকটুক টুকটুক করে অনেক কিছু কেনা হলো। এখন এসছি একটু শেরি বেদুইনে। ম্যাডামের এখন আজ একটু চাউমিন খাবে, তখন চাউমিন এখানে অর্ডার করবো, এখানে একটু খাবো। আজ মা বেটু ডে বলেছি না আমি, ঠিক আছে?
চিকেন চাউমিন নাকি?
তো আমরা অর্ডার করলাম একটা মিক্স চাউমিন আর কোল্ড ড্রিঙ্কস। এটা কি সস?
সুইট চিলি, সুইট চিলি মনে হয়।
হুম
কুকুরটা কিরকম শুয়ে আছে।
কি কি কেনাকাটা করলি বাড়ি গিয়ে দেখাবি তো? তো বাড়ি গিয়ে আমরা দেখাবো আমরা কি কি কিনলাম আজকে।
থামস আপটা দিয়ে যাবো।
রেখে দিন না।
কেমন করেছে দেখ। ইয়ে দেয়নি না রে, ব্ল্যাক পেপার।
দেখো কোনটা তো নুন।
এটা মনে হবে না, উল্টো করে দিয়েছে।
ভালো।
ভালো। শেরুপের দিনে খাওয়া দাওয়া ভালো, বিরিয়ানিটাও ভালো। তো আমরা একটু আগে ফিরে এলাম, কি কি কিনেছি সেটা দেখাচ্ছি দাঁড়াও। তো রাইতে এই কুর্তিটা নিল Zudio থেকে,
Shadab brought three dimensions to his cricket. Abrar primarily a bowler, bats at 11.
আর এই একটা
He's a good bowler.
Blusher,
At the moment, what India do is just trying to knock singles off him.
আমি তো দেখালাম এই নেল পালিশটা নিয়েছে।
Ensure you don't give him a wicket. Just knock him the singles.
আর এটাকে একটু এই সানগ্লাসটা রাই কিনেছে,
India going at 5.24. Back, maybe Shaheen.
ভালো লাগছে রে।
আর কিন্তু দেখালাম তখন এই বালিশের কভারগুলো কিনলাম হোয়াইট, অফ হোয়াইট কালারের। আর এই ব্যাগটা কিনেছি, রাই কিনেছে এটা। আর বেশ ও ফোনে কভারটা দেখি, এই কোকো, ইস। আর রাই ফোনের কভারটা কিনলো। তো এই আমাদের টোটাল আজকে শপিং।